কি দেখে চিনব আপনাকে? সেই ছোটবেলা থেকে এই তেত্রিশ বছর বয়স পর্যন্ত সমস্ত কাগজপত্রে লিখে আসছেন, ডান দিকের কপালে মস্ত কাটা দাগ। এদিকে আপনার বয়স বাড়ছে, ক্রমশ চুল উঠে গিয়ে সমস্ত মাথাই কপাল, চামড়ায় টান পড়ে সেই কাটা দাগ ক্রমশ মাঝ মাঠে। অথচ আজও আপনি সমস্ত পরিচয়পত্রে লিখে যাচ্ছেন ডান দিকের কপালে মস্ত কাটা দাগ। আশ্চর্য! শৈশবে পড়তাম বৈশাখ জ্যৈষ্ঠ দুমাস গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষা, তারপর এইভাবে শরৎ হেমন্ত ইত্যাদি ইত্যাদি। এদিকে সময় বদলে বদলে কখন নিজেদের মধ্যে ক্যালেন্ডারকে অন্যরকম ভাগ করে নিয়েছে জানতেই পারিনি। হঠাৎ একদিন দেখি ছ মাস গ্রীষ্ম, বিলম্বিত বর্ষা, ফাঁকিবাজ শরৎ বসন্ত আর লাজুক শীতকে রেখে হেমন্ত নির্বাসনে গেছে। যাওয়ার সময় কোনো কবিতার কথা, কোনো গানের সুর কি তাকে এগিয়ে দিতে গিয়েছিল? কোনোদিন জানব না সে কথা। শুধু ভুল জেনেও গোয়ারের মতো পরবর্তী প্রজন্মকে শেখাবো কার্তিক অগ্রহায়ণ দুমাস হেমন্ত, তারপর শীত, তারপর। আসলে কোনো অভিজ্ঞানই ধ্রুব নয়। দুষ্যমন্ত চিনতে পারেনি শকুন্তলাকে। সে কি শুধু দুর্বাসার অভিশাপে, নাকি প্রতিশ্রুতি তৈরি হয় ভাঙবার জন্য? বিশেষ মুহূর্তে, বিশেষ অবস্থায়, বিশেষ কারণে দেয়া প্রতিশ্রুতি তাই বদলে নিতে হয় সময় বুঝে, সঠিক অভিজ্ঞান খুঁজে না পাওয়ার অছিলায়। এই দেখুন না, আপনার চোখের সামনেই সব কেমন বদলে গেল। যাদের এতকাল চিনে এসেছি শ্রমিক দরদি বলে, বিপ্লবের বন্ধু বলে, তারা কেমন পাল্টে গেলেন রাতারাতি। ধর্মঘটের নাম শুনলে বাইরে তাড়া লাগান না বটে, তবে ভেতরে নাড়া লাগিয়ে বানচাল করে দিতে আটকায় না কিছুই। তাদের গায়েও তো ছিল পুলিশের অনেক লাঠির দাগ। আজ তাদের পুলিশ তাদেরই মতো অন্য কাউকে চোখ রাঙায়। তাই দোহাই আপনাকে, কাটা দাগের কথা আর বলবেন না, ক্যালেন্ডারের কথাও না। এবার এমন একটা পরিচয় দিন যা অন্তত প্রতি মুহূর্তে বদলায় না। বলুন, আপনাকে কাটলে এখনো রক্ত পড়ে কিনা? যদি পড়ে তবে তার রং কি লাল?